বলিউড অভিনেত্রী সানি লিওনের ক্যারিয়ারের প্রথম পর্বে পর্নো ছবিতে অভিনয় করলেও দীর্ঘ পথ পেরিয়ে এখন বলিউডে শক্ত অবস্থান তৈরি করেছেন তিনি। যদিও পর্নো ক্যারিয়ার নিয়ে এখনও কটাক্ষ শুনতে হয় সানিকে। প্রকাশ্যে সেসব প্রশ্নের জবাবও সাবলীল দক্ষতায় দিয়ে থাকেন তিনি। সম্প্রতি দত্তক মেয়েকে নিয়েও যে এ ধরনের সমালোচনা শুনতে হবে তা বোধহয় কল্পনা করেননি বলিউডের এই নায়িকা। একটি মেয়ে সন্তানকে দত্তক নিয়েছেন বলিউড অভিনেত্রী sunny leon ও তার স্বামী Daniel Weber. দত্তক নেওয়া মেয়ের নাম রেখেছেন nisha kaur weaber. সামাজিক যোগাযোগ মাধ্যমে সেই খবর ভক্তদের জানিয়েছিলেন এই দম্পতি। যেখানে বলিউডের ইন্ডাস্ট্রির তারকা থেকে শুরু করে বহু সাধারণ অনুরাগীও মা হওয়ার টুইট করে সানিকে শুভেচ্ছা জানিয়েছিলেন। অভিনন্দন যেমন পেয়েছেন তেমন মেয়েকে দত্তক নিয়ে সমালোচিতও হয়েছেন sunny. টুইটারে কেউ টেনে এনেছে সানির অতীতের পেশা, কেউ বা এটিকে ভেবে নিয়েছেন প্রচারে থাকার চেষ্টা। এক ব্যক্তি টুইটারে লিখেছেন, ছোট্ট শিশুটির ভবিষ্যৎ ধ্বংস হবে। রাহুল পান্ডে সানিকে উদ্দেশ্য করে লিখেছেন, তুমি যাই করো না কেন ভারতরত্ন পাবে না বা মাদার তেরেসা হবে না। ওমবীর যাদব নামে একজন সানিকে পরামর্শ দিয়ে লিখেছেন, মেয়েকে আবার নিজের মতো বানিও না যেন।